টানা 2 ঘন্টা দাঁড়ায় একটানা Makeup করার পর যদি আপনি দেখেন যে আপনার Makeup রেকর্ডই হয় নাই, তখন আপনার কেমন লাগবে? ঠিক আমার সাথেও সেম জিনিসটা হয়েছে। আমি গতকালকে একটা জায়গায় দাওয়াত ছিল আমার, সেখানে যাওয়ার আগে ভাবলাম একটা Tutorial করে ফেলি, অনেক দিন Tutorial ভিডিও দেওয়া হয় না। তো যখন করলাম, বাসায় এসে এডিট করতে বসে দেখি যে আমার অনেকখানি Makeup ই রেকর্ড হয় নাই। জাস্ট I Makeup এর কিছু অংশ রেকর্ড হয়েছে অ্যান্ড বেস Makeup এর কিছু পার্ট রেকর্ড হয়েছে, আর বাকি জিনিস মেইন মেইন জিনিসগুলোই কোনো রেকর্ড হয় নাই। তো আমি তো তাড়াহুড়ার মধ্যেও আমি চেষ্টা করতেছিলাম যে আমি যাতে এটা পুরোটা রেকর্ড করে আমি আপলোড করতে পারি, বাট স্টিল আমার কষ্ট পুরাই নষ্ট হয়ে গেল, ওয়েস্ট হইলো। যাই হোক, ব্যাপার না, এখন আর কোনো কিছুই খারাপ লাগে না, because মানুষের থেকে কষ্ট পাইতে পাইতে এখন আর আমার মানে কোনো কিছুই গায়ে লাগে না। যেমন রিসেন্টলি আমার পেজটা নষ্ট করা হয়েছে অ্যান্ড অনেক মানুষের কাছ থেকেই, অনেক কাছের মানুষের থেকে এক্সপেকটেশন রেখেও অনেক কষ্ট পাইতে হয়েছে। সো এইসব ছোটোখাটো জিনিস কিছুই না আমার জন্য এখন। আমিও বোকার মতো কথা বলতেছি, কাছের মানুষ হলে তো আর কষ্ট দিত না। সো এই হচ্ছে ব্যাপার। আর আমি এমন একটা মানুষ, আমি বারবারই সেম ভুল করি অ্যান্ড বারবারই আমার শিক্ষা হয় না। বাট I hope এই জিনিসটা এইবার আমি একটা মানে ভালো মতন শিক্ষা পেয়ে গেছি। সো এই তো, আর দোয়া করবেন যাতে আমি সামনে বুঝে শুনে সব কিছু করতে পারি। আমি অনেক ভুল করি, ইমোশনালি অনেক ডিসিশনস নিয়ে ফেলি, যেগুলো নেওয়ার পর আসলে আমি নিজেই সাফার করি, আর কেউ সাফার করে না। আর যতটুকু Makeup হইছে রেকর্ড ততটুকুই আপলোড করলাম, কিছু মনের কথা শেয়ার করলাম। আর আমার নতুন পেজটা অবশ্যই সবাই একটু ফলো করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি অনেক দূর যাওয়ার পর আমার পেজটা আসলে আমি জানি না আমি ফেরত পাবো কিনা, বাট এই পেজটা আমি একদম সিরিয়াসভাবে এটা আমি কন্টিনিউ করতে চাই। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এতটুকু আশা রাখি আমি আপনাদের কাছে। কিছু স্বার্থপর হিংসুক মানুষ বাদে আমি আমার চেনা জানা অনেক মানুষই আছে যারা হয়তো বা আমার অনেক ক্লোজ না, হাই হ্যালো হয়, বাট স্টিল আমাকে অনেক মন থেকে সাপোর্ট করে, আমি বলার আগে আমাকে সাপোর্ট করে, মন থেকে নিজে থেকে করে। এটা আমার জন্য অনেক বড় কিছু। সো আমি তাদের উপরই আমার এক্সপেকটেশন থাকবে। আমি জানি আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর যাদের করার, যারা আমাকে চিনে, আমাকে ভালোবাসে, তারা এমনিই করবে, তাদেরকে আমার রিকোয়েস্ট করতে হবে না। সো এটাই। আর Makeup লুকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে।